হুম। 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 সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম একটা নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছ যে আমি যে ইতু ঠাকুরটাকে আগে দিয়েছিলাম, তো সেটা তো ঘরে ছিল, তো আজকে আমি সেটাকে বাইরে নিয়ে এলাম, কারণ এটাতে মধ্যে তো গাছপালা লাগানো আছে, তো এটা বাইরে থাকাই সব থেকে ভালো। হাওয়া, জল, রোদ সব কিছু না পড়লে গাছগুলো ঠিকঠাক মতন হবে না। তো এটাকে বাইরে ওই জন্য দেখো একটা টুল পেতে আর এই জায়গাটা ভালো করে ধুয়ে নিয়ে গঙ্গা জল দিয়ে এখানে বসালাম। আর একটা কাপে যে ছোট্ট অ্যালোভেরা গাছ ছিল সেটাকেও ওখানে পাশে রাখলাম। আর গাছের পাশে গাছ থাকলে ভালোই হয়। আর এখানে হচ্ছে গুনগুন অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করছে, জলটা একটু নোংরা হয়ে গেছে। আর এই দেখো মাছগুলোকে একটা একটা করে ধরে ধরে বালতির মধ্যে রাখছে, তো ও আজকে পরিষ্কার করে নেবে। আর একজন এখানে বসে খাচ্ছেন। আর দেখো সিংহাসনের সামনে যেখানটায় কালকে ইতু ঠাকুর রেখেছিলাম সেখানে তো আলপনা দেওয়া হয়েছিল, তো এটাকে এখন মুছবো, পরিষ্কার করবো। আর এই দেখো সেই মগটা যেটার মধ্যে খড়ি মাটি গোলা আছে, এটার মধ্যে আমি আলপনা দিয়েছিলাম। আর সিংহাসনটা ফাঁকা ফাঁকা লাগছে না, গোপুসোনা তো নেই, গোপুসোনা তো আজকে দিদিভাইয়ের ঘরে ঘুমাচ্ছে, মানে জায়গা পাল্টে পাল্টে ঘুমাতে হয়। আর এই দেখো মা এখানে সকালবেলা স্নান টান করে ইতু ঠাকুরকে জল দিতে এসছে। আর মা দেখেছো এখনো পর্যন্ত কি সুন্দর সেই মাথায় ঘোমটা দিয়ে কি সুন্দর ঠাকুরেরকে মানে জল দিল আর নমস্কার করছে দেখো, সেই নতুন বউরা যেমন করে ঠিক তেমন। আর এই দেখো এখানে এই গ্রিন কালারের এই ছোট্ট খরগোশটা দেখতে পাচ্ছ, এটা না ওই কার্তিক পুজোর সব খেলনাগুলো দেয় না, তো গুনগুন এটা তো গুনগুনকে দিদিভাই এটা দিয়ে দিয়েছে, বলছে যা এটা তুই নিয়ে খেলা কর। আর বাচ্চাদেরকে তো সমস্ত খেলনা দিয়ে দেয়, ওখানে যা খেলনা, তারপরে বাচ্চাদের যেসব জিনিসপত্র সমস্ত সব বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে ওরা, সবাই তাই করে। আর হচ্ছে এদিকে হচ্ছে বুম্বা আজকে সামনে এই বাগানটা একটু পরিষ্কার করছে। এই জবা গাছটা একদম ফুল হচ্ছে না, কারণ এটা অনেক বছরের, মানে আমি বিয়ে হয়ে থেকে দেখে আসছি ওইখানটা ওই জবা গাছটা, তখন কিন্তু প্রচুর ফুল হতো, মানে ঝুড়ি নিয়ে গিয়ে ফুল তুলতে হতো। শুধু একটা গাছ না, ওখানে লাইন দিয়ে আরো অনেক জবা গাছ ছিল, জবা গাছ, স্থলপদ্ম গাছ, সেই সব দিনগুলো ছিল অন্যরকম, এত ফুল হতো মানে বড় বড় সব ঝুড়ি ফুলে পুরো ভরে যেত। আর সেই গাছে এখন ফুলই হচ্ছে না। তো মা বললো যে গাছগুলো কেটেই দাও, নতুন যে গাছ হবে তো তার মধ্যে আবার ফুল হবে।
তার জন্যই গাছগুলো কেটে পরিষ্কার করা হচ্ছে। আর এই দেখো, এই গাঁদা ফুল গাছটা না দেখালে চলে? নতুন ফুল হয়েছে আমার হাতে বসানো, তোমরা তো জানোই কবে কিনেছি কবে বসিয়েছি, সবই তোমরা জানো, তাই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বাগানটা পরিষ্কার হয়ে গেলে জায়গাটা একটু আলো আসছে, মানে ওই গাছগুলোর জন্য না একদম মানে অন্ধকার হয়েছিল জায়গাটা। তো যাই হোক, জায়গাটা আজকে পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে আজকে রান্না করবো কি দেখো, তোমাদের দাদা ভাই একটু আগে বানিয়ে এলো বরবটি, ঝিঙে, টমেটো, তারপরে ফুলকপি সব কিছু নিয়ে এসছে। আর বাঁধাকপি দেখতে পেলে আগের দিনের অর্ধেকটা বাঁধাকপি আছে, ওটা আজকেও করবো না, আজকেও ওরকমভাবেই থাকবে। এই ফুলকপি আর ওই করলা সব কিছুই এনেছে। আর হচ্ছে এদিকে আছে কাঁচা লঙ্কা আর মাছ নিয়ে এসছে, মাছগুলো তো অর্ধেকটা ফ্রিজে তুলেই দেবো। আর এই যে এই দুপুরবেলা বসে গেছি আমরা সবাই খেতে। দেখো মাছের ঝোল করেছি বরবটি, আলু, ফুলকপি দিয়ে, তো ঝোলটা বেশ সুন্দর হয়েছিল। আর হচ্ছে উচ্ছে চচ্চড়ি করেছি, উচ্ছে চচ্চড়ি না খুব ভালো হয় আমাদের বাড়িতে, তো উচ্ছে চচ্চড়ি করেছি, একটু দেবো। আজকে আসলে আমার রান্না করতে এত বেলা হয়ে গেছে, তো ওদিকে সবাইকার খাওয়া হয়ে গেছে, ওই জন্য উচ্ছে চচ্চড়ি এতটা লাগে না। তো যাই হোক চলো দুপুরে খাওয়া দাওয়ার পরে আজকে ওই দিদিটা আসার কথা ছিল, তো দিদিটা এসে গেছে, আমরা সব আইবুড়ো করলাম, আমি, মাসুমণি, আমার জায়েরও করার কথা ছিল, তো বললো যে অন্যদিন করবে, মনে হয় কোথায় যাবে হয়তো, ওর জন্যে আর দিদিভাই এলো না। আর তারপরে আমি চুলটাও একটু কেটে নেব, তো বিয়ে বাড়ির জন্য তো একটু স্পেশালভাবে চুল কাটতেই হয়। আর আজকে সন্ধ্যেবেলায় কিন্তু সবাই মিলে তত্ত্ব সাজাবো, ঠিক আছে? তো সবাই মিলে তত্ত্ব সাজাবো, তোমরা দেখো আর দেখে তত্ত্বগুলো সাজানো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো।
এই তো সুন্দর ইউ কাট, তো ইউ কাট, ঠিক আছে। হ্যাঁ, নুনও লাগবে না, খা। এমনি কাপড় চোপড়।
তো আমরা তত্ত্ব তো মোটামুটি গুছিয়ে ফেলেছি, আজকে পুরোটা হবে না, আজকে অর্ধেকটা মতন হয়েছে। আবার কাল সকাল থেকে শুরু করবো, সকালে একটু, আবার সন্ধ্যাবেলায় বসবো, মানে কাজের ফাঁকে ফাঁকে একটু করে বসবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ভিডিও। সবাইকে গুড নাইট।
করে দেবো।